রহমান রহিম। আজকে আমি লোহাগাড়া কাটা, আমাদের দেশ গ্রামে লোহাগাড়া কাটা বলে এবং অন্য জায়গা শিয়াল কাটাও বলে। তবে এটা আমার জানা মতে ঔষধি গুণাগুণ আছে। তো এই ঔষধি গুণাগুণ আছে, আপনারা এটা জেনে নিন। এটা গনোরিয়া কাজে আয়ুর্বেদ হিসেবে ব্যবহার করা হয়। এই শিয়াল কাটা বা লোহাগাড়া কাটা আপনারা গাছটা চিনে রাখেন এবং এটা ঔষধি কাজে ব্যবহৃত হয়, আপনারা জেনে রাখেন। ঔষধি গাছ হিসেবে ব্যবহার করা হয়। এর গায়ে অনেক প্রচুর কাটা হয় এবং লাল লাল ফুল হয়। আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করিবেন। লোহাগাড়া কাটা বলা হয় এটাকে, লোহাগাড়া কাটা বলা হয়। এই ঔষধে গুণাগুণ আছে। ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করিবেন।